তুই ব্যাগের চেন খুলেছিস কেন? ব্যাগের চেন খুলেছিস কেন? দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া দাঁড়া, ব্যাগের চেন খুলেছিস কেন? একটা তো পুলিশে, পুলিশ রাখো।
তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছে এবং আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল রওনা দিলাম শিয়ালদার উদ্দেশ্যে, কারণ আজকে যাব হচ্ছে আমরা Digha. আর এই যে হচ্ছে দীপু ভাই, বাড়ি অনেক দূরে হলেও বন্ধুত্বরা অনেক কাছে। বাড়ি হচ্ছে কোচবিহারে। আর এই যে দীপু ভাই সব বন্ধু বান্ধবীরা।
এই তো। তো গাইস ফাইনালি চলে আসলো আমাদের উত্তরবঙ্গের হিরো, এই যে আমাদের দীপু ভাই। এখন আমরা পকেট পরোটা না রকেট পরোটা খেতে যাচ্ছি। রাজুদা রকেট পরোটা দেখি কোথায় বসেছে এখন নতুন। আমরাই আগে আগে চলে যাচ্ছি, সবাই পিছনে। কিন্তু ওয়েদারটা চরম লাগছে আজকে।
পকেট পরোটা 40 টাকা দা।
রকেট পরোটা খাওয়ার জন্য কেমন আগ্রহী? চলো খাইয়ে দিন কেমন খাওয়াচ্ছে। আর ওই পূজা দেওয়ার বলে রাজুদার বাড়িতে থাকবে, পরোটা বানানো শিখবে।
এই যে তিন জায়গা 50 টাকা করে। আরে বাবা, আজকে ম্যাডাম যদি শোনে 50 করে নিয়েছি চলে যাবে।
আমাদের দেওয়া শুরু করছে। আমাদের তো এটা দুটো করে, হ্যাঁ দুটো করে।
দুটো করে বস, দুটো করে না তিনটে করে? না দাদা না, একদম একদম ক্যামেরা চলছে এক জায়গা।
আমরা প্রায় 5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছি।
কই বাবু কই?
ধরো ধরো, এই যে বাবু, সব আসো, এক এক করে নাও।
দুটো পরোটা, আনলিমিটেড তরকারি, আনলিমিটেড, একটা আপেলের মতো পেঁয়াজ, একটা সেদ্ধ ডিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদারা কিন্তু 9 জায়গা নিয়েছে, 9 জায়গা, 9 জায়গা, 9।
এত ভালোবেসে পুরো একদম
কাঁচা লঙ্কা তার ইচ্ছা।
কাঁচা লঙ্কা লাগবে। হ্যাঁ দাও দাও দাও, পুরো একদম বিট লবণ ফিরিয়ে দিয়ে দিয়েছে।
এই ক জায়গা হলো,
ক টাকা হলো?
ক জায়গা হলো, ক জায়গা হলে ভাগ্নে আমার দিকে দেখ, এদিক ওদিক তাকাস না।
5,
ক জায়গা হয়েছে?
ওটাই দেখতেছি।
5 টাকা।
5 জায়গা বল না, 10 জায়গা নিয়ে 6 জায়গা বল না, কিচ্ছু হবে না।
আরে না
ম্যাডামের জ্বলবে, আমার না।
ভাই, কই ম্যাডাম কই? এই যে ম্যাডাম।
না না, হে
5। আরে
ও ম্যাডাম থাকে হচ্ছে জলাশয়ে।
তাও বর্ণালী কেমন?
এ মিথ্যা।
আমার পছন্দ হয়নি তাই আমি বলে দিচ্ছি।
আচ্ছা,
খাই দেখো, খাই দেখো, ঠাকুর ঠাকুর আগে।
এরা তো লোকের এসে বাজে রিভিউ দেবে।
কিন্তু আমি একটা কথা বলতে চাই, আমরা আসছি এখন বাজে প্রায় 6টা কি 7টা এরকম বাজে, কিন্তু তাও ঠান্ডা একদম।
তো গাইস এতক্ষণ অপেক্ষা করার পর হাওড়া যাবো। 12 জন আছি। হ্যাঁ 12 জন। ক টাকা করে?
তিনটে গাড়ি লাগবে দাদা, 100 করে দিবে।
এক একজন? না না, যা পাশে যাবো। তো এই ফাইনালি এতক্ষণ অপেক্ষা করার পর এখন যাচ্ছি হাওড়ার উদ্দেশ্যে।
গাইস এরপর তোমরা ভালো করে দেখো কি হলো আমাদের সাথে।
তুই ব্যাগের চেন খুলেছিস কেন? ব্যাগের চেন খুলেছিস কেন?
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া দাঁড়া, ব্যাগের চেন খুলছিস না। একটা তো পুলিশে, পুলিশ ডাকো, পুলিশ ডাকো, পুলিশ ডাকো,
আরে ছাড়, পালাচ্ছি, তুই ছাড় না।
তুই পুলিশ ডাকো।
মানে সত্যি কিছু বলার নেই, আমার এক হাতে ফোন ছিল আর এক হাতে ক্যামেরা, আর ওখানকার লোকজন কেউ কিচ্ছু বলছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে। আর ছেলেরা চাকু বের করেছে লিটারেলি, মানে কি বলবো, এইটুকুনি একটু ছেলেপেলের কাছে আজকাল চাকু সব নেশা টেশা করে থাকে, আর উল্টোপাল্টা খিস্তি মেরে গেছে, আর লোকজন সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এই হচ্ছে পরিস্থিতি। তোমরা যদি কেউ Digha টিঘা যাও একটু সাবধানে যাবে, এইসব লোকজন অনেক দেখতে পাবে। এরপর আমরা বাসে করে চলে আসলাম হাওড়া স্টেশনে, আর আমাদের ট্রেন ছিল 3:05-এ, কিন্তু আমরা একটু আগে আগেই চলে এসেছি।
গাইস ট্রেন মেলা লেট করেছে, 3:05-এর ট্রেন এখন বাজে 5টা, মানে 2 ঘন্টা লেট, এখনো 1 ঘন্টা পরে আসবে ট্রেন, যার কোনো যুক্তি হয় না। এখন দেখো এতজন মিলে আমরা খাবার আনতে গেছিলাম, সব খাবার নিয়ে এই যে
কবার গেলাম খাবার আনতে, সেটা বলো।
খাবার আনতে অনেকবারই গেছি, কিন্তু এতবার ভিডিও করি না।
সত্যি গাইস ট্রেনটা যে এত লেট করবে আমরা ভাবতে পারিনি, আর আমাদের খিদে পেয়ে গেছিলো বলে আমরা ভেতরে একটা দোকান থেকে চিকেন 65 আর পিৎজা নিয়ে এসেছিলাম। আপাতত এটাই খাচ্ছি, আর Digha গিয়ে একটা হোটেল থেকে ভাত খেয়ে নেবো।
ফাইনালি 3.5 ঘন্টা পরে
গাইস 3টের সময় ট্রেন ঢোকার কথা, এখন 6:30 বাজে, এই মাত্র ট্রেন আসছে। ওই দেখো দেখো,
এখন ট্রেন আসছে। বাবা বাবা, সবার অবস্থা খারাপ,
সব সাগরের দোষ।
আমার কোনো দোষই নেই, সব হচ্ছে এই যে দীপুদার দোষ, সব দীপুদার দোষ, দীপুদার দোষ।
সব দীপুদার দোষ, দীপুদার দোষ। টাকা গুড্ডু সিঙ্গার সিঙ্গার।
সো গাইস 11:30টার দিকে আমরা Digha স্টেশনে পৌঁছেছি, আর স্টেশন দেখতে পাচ্ছ পুরো ফাঁকা। আর আমাদের মাথায় এখন একটাই উদ্দেশ্য যে আগে নেমে আমরা কিছু খাবো।
এবার সারাদিন পরে ভাত খাওয়ার বলা, চলো দেখতে থাকো।
হ্যাঁ, এবার গরম গরম ভাত খাবে বাবু সোনার দোকানে। আমার
অবশ্যই বাবু সোনা দেখে না, বাবু সোনা করে খাবো আজকে আমরা।
লাউ চিংড়ি।
এই যে বাবু সোনাদা চলে এসেছে।
হ্যাঁ, আপনি একদম নিশ্চিন্তে খান বাবু।
তো এখানে আমরা খাওয়া দাওয়া সেরে হোটেলে চলে গেছিলাম, সবাই খুব ক্লান্ত বলে একদম টান টান শুয়ে পড়েছি। তো নেক্সট পার্ট দেখার জন্য সঙ্গে থেকো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিও। দেখা হচ্ছে কালকে, ততক্ষণের জন্য টাটা অ্যান্ড গুড নাইট।